হ্যালো, আসসালামু আলাইকুম। This is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করছি। তো আম্মু ইলিশ মাছ রান্না করেছে। ইলিশ মাছ যত সময় থাকবে, এটা যতক্ষণ পর্যন্ত শেষ না হয় আমার শান্তি নেই। তো কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না করেছে, এর থেকে তো ভালো মেনু আমার কাছে আর কিছুই নেই। তো সেটাই গরম বসিয়ে দিয়েছি, এখন লাঞ্চ করব। তো একটা কথা বলি আপনাদের সাথে, দাঁড়ান ট্রাইপড নিয়ে আসে, নাহলে এত লম্বা ডিসকাশন ফোনে মানে হাতে ফোন রেখে করা যাবে না। আমি ট্রাইপডটা নিয়ে আসি। তো যেটা নিয়ে আর কি বলার জন্য ট্রাইপডটা সেট করলাম। তো আপনারা তো দেখেছেন লাস্ট দিন আমরা একটা বিয়েতে গিয়েছিলাম, আমাদের খুবই ক্লোজ আপুর, জেনি আপুর বিয়েতে। তো যার বিয়েতে যাব অবশ্যই তো সে তার পারমিশন নিয়েই আমরা জিনিসটা করব। এখন হলে থাকবে হচ্ছে গিয়ে একশো হাজার মানুষ, সবাইকে গিয়ে গিয়ে তো আর জিজ্ঞেস করা উচিত না, তাই না? তো আপনি যে ফাংশনে গিয়েছেন আপনি তো তাকেই প্রায়োরিটি দিবেন, আপনি তো পুরা পুরা গোষ্ঠী সুদ্ধা প্রায়োরিটি দিলে তো আপনি পারবেন না, তাই না? আচ্ছা, প্রায়োরিটির ব্যাপার না। তো আনিশা আপু, আনিশা আপু তো আনিশা জেনি মানে খুবই রিলিজিয়াসলি আমার ব্লগ ফলো করে। তারপর যখনই আমরা কোনো ফাংশন করি ওরাও আমাদেরটাতে থাকে, ওদেরও কোনো ফাংশন হলে অবশ্যই আমরা যাই। আর আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আমরা কোথায় গেলাম বা না গেলাম, যেহেতু আমরা লাইফস্টাইল ব্লগ করি, এগুলো আমাদের লাইফস্টাইলের একটা পার্ট যেটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে আমাদের এগুলা দেখেন। কিন্তু কিছু মানুষ আছে, যেমন আমি বলি পাবলিক প্লেসে গেলে, যেমন কারো বাসায় গিয়ে তো আর এগুলা হয় না, আমি কারো বাসায় গিয়ে ব্লগ টক বেশি একটা করি না, আর কারো বাসায় তো আমি যাই না ওইরকম, এটা হলো গিয়ে আলাদা ব্যাপার। তো লাস্ট দিন বিয়েতে যে গিয়েছিলাম, মানে জেনি আপু, আনিশা, মানে বললাম না যার বিয়ে তার খবর নাই আর পাড়াপড়শির ঘুম নাই, এরকম আর কি অবস্থা। তো আপুরা তো খুবই মানে ইন্টারেস্টেড বা খুবই ভালো লাগে আমাদের ব্লগে আসতে, কারণ ওনাদের সবাই ব্লগ দেখে, তারপর সিলেটের সবাই টুকটাক ব্লগ দেখে, যতটুকু আমার মানে মানে আমি যতটুকু বুঝতে পেরেছি আর কি। তো যেটা হলো গিয়ে এন্ট্রির সময়, মানে পুরোটা সময় আর কি, কি বলে সবাই তো যখন বরের এন্ট্রি হয় তখন কয়টা ক্যামেরা সামনে থাকে আপনি বলুন। কেউ হয়তো ব্লগ করে, কেউ স্টোরি দেয়, কেউ নিজের কাছে রাখে, কেউ অন্য মিস ইউজও করতে পারে, এটা তো আমরা যা বুঝি না, তাই না? তো যখন বরের এন্ট্রি হয় এত ক্যামেরার সামনে থাকে, যখন কনের এন্ট্রি হয় এত ক্যামেরার সামনে থাকে। তো কিছু কিছু পাবলিক কি করে আমি বলি, সবার সামনে নাচবে, গাইবে, সব কিছু করবে, কিন্তু তুমি মানে ওনারা আর কি কি অর্থে প্রবলেমটা দেখায় আমি বলি, বিয়ে হয়ে গিয়েছে, তোমার কি দরকার ভাই এখানে এসে নাচ নাচানাচি করার, তাই না? আর তোমার যেহেতু এত প্রবলেম, তোমাকে তো আমরা কেউ ফোর্স করিনি তোমার নাচার জন্য। আর এখানে যা আমরা যে গিয়েছিলাম সবাই আমাদেরকে মোটামুটি চেনে, আর সবাই দেখছো আমরা ব্লগ করছি। তো আমি তো অবভিয়াসলি এটা ভিডিও করে তো আমার ফোনে রাখার জন্য তো আমি করছি না। আর কেউ যদি আর অন্যরা যে ভিডিও করে যে তাদের ফোনে যে রাখছে এটারই বা কি গ্যারান্টি, তারা তো অন্যভাবেও ইউজ করতে পারে, তাই না? তো যখন আমরা এন্ট্রি দেই, আমি আমি রিমা আমরা সবাই ছিলাম, বরের এন্ট্রির সময় আমি আর রিমা ছিলাম। কিছু কিছু পাবলিক এসে আমার এই ক্লিপটা একটু কেটে দিবেন, আমার ওই ক্লিপটা একটু কেটে দিবেন। একটা জিনিস ভাই আপলোড হয়ে গিয়েছে, তোমার কাছে সারাদিন বাসায় বসে বসে ঘুমিয়ে তোমার দিন চলে যায়, বাট আমাদের তো এরকম যায় না। তো আমার তোমার কাছে এটা একটা জোক হতে পারে, বাট আমাদের কাছে না। এসে বলে আমার এই ক্লিপটাকে একটু ডিলিট করা যায়, আমার ওই ক্লিপটাকে একটু ডিলিট করা যায়। তোমার যদি এত প্রবলেম থাকে, তুমি যেখানে দশটা ক্যামেরা আছে বা তার থেকেও বেশি ফটোগ্রাফাররা আছে, ছেলেরা ভিডিওস করছে, মেয়েরা ভিডিওস করছে, মানে সবাই ভিডিও করছে, সেখানে তোমার কোনো প্রবলেম নেই। জাস্ট আমার ব্লগে পাঁচ মিনিট বা দশ সেকেন্ড, তাও আমি তোমাকে চিনিও না, কোন একটা চিপায় তুমি আছো, কেউ তোমাকে দেখছেও না। আমার ব্লগ অবভিয়াসলি মানুষ আমাদেরকেই দেখার জন্য আসে, তোমাকে কে দেখবে, তাই না? আর আমি তো পার্সোনালি তোমাকে চিনিও না। তো যেখানে দশটা ক্যামেরা আছে সামনে, আমার যদি প্রাইভেসি ইস্যুস থাকে আমি কেন সেখানে যাব, তাই না? এটা হচ্ছে গিয়ে ফার্স্ট কথা। কারণ তোমার কি প্রবলেম এটা তুমি বুঝবা ভালো, এটা তো আমি বুঝবো না। তোমার যদি শ্বশুর বাড়ির প্রবলেম থাকে, তোমার বাপের বাড়ির প্রবলেম থাকে, তোমার চোদ্দ গোষ্ঠীর প্রবলেম থাকে, তোমার তো আসার দরকার নেই, তাই না? নিজের প্রাইভেসিটা তো নিজের মেনটেন করা লাগে। আজকে যদি আমি রাস্তা দিয়ে বের হয়ে যাই, কোন জায়গায় কে আমাকে ভিডিওস করছে সব দিকে গিয়ে আমি নজর রাখতে পারবো? ঠিক আছে, আমার যদি সেটাতে কোনো প্রবলেম হয় আমি তো ওইভাবে যাব যে না, আমি যাতে কারো জিনিসের মধ্যে না আসি। এখন অনেকেই বলবে যে পারমিশন নিয়ে করা উচিত, সবাই কি পারমিশন নিয়ে আপনাকে করবে? আমি তো আমার ব্লগের জন্য করছি, সেটা আপনি আপনার বাসায় বসে টিভিতে দেখতে পাচ্ছেন। অন্য একটা মানুষ যে আপনার পেছনে বসে ভিডিও ভিডিওস করছে, আপনি যেটা দেখছেন না, সে তো অনেক খারাপ কাজে এই জিনিসটা ইউজ করতে পারে, তাই না? তো আপনি জাস্ট because আমাকে চিনেন দেখে এসে আমাকে বারবার এসে নক করছেন, এই জিনিসটা এত বিরক্ত লাগে, এই জন্য আরো বিয়ে শাদিতে যেতে ইচ্ছে করে না। পাবলিক প্লেসে, মানে পাবলিকলি আসবে, নাচবে, গাইবে, একশো হাজার ছেলের সামনে নাচানাচি করছে, একশো হাজার ছেলেটা ভিডিওস করছে, সেটাকে সে কি করছে বা না করছে তুমি কি দেখছো? তোমার এই ভিডিওসটা তো সে অন্যভাবে ইউজ করতে পারে, তাই না? খারাপভাবে দেখতে গেলে তো অনেকভাবেই চিন্তা করা যায়, তাহলে তুমি ওইভাবে আসো যাতে কোনো প্রবলেম না হয়। জাস্ট because তুমি বাসায় বসে আমার ভিডিওসটা টিভিতে দেখে ফেলছো করে তুমি আমাকে পাগল করে দিচ্ছ, এটা তো ঠিক না। তো এই জিনিসগুলো আসলে মানুষের মাথায় রাখা উচিত যে নিজের প্রাইভেসিটা নিজের কাছে। দশটা ছেলের সামনে ভিডিওতে নাচানাচি করছেন, আবার আমার ব্লগে আপনি একটা প্রুফ রেখে মানে আপনার থাকছে যে আপনি নাচানাচি করছেন, আপনার শ্বশুর বাড়ির লোকরা দেখে ফেলবে, তাহলে এটা কোন ধরনের আপনি রিলিজিয়াস ওয়েতে আছেন? মানে আমার ভিডিওতে আসলেই কি আপনার গুনাহ হবে এটা, আর অন্য মানুষের ফোনে ভিডিও গেলে বা যারা সামনে থেকে দেখছে তার সেটাতে আপনি আপনার কোনো গুনাহ লেখা হচ্ছে না, এটা কোন ধরনের রিলিজিয়াস মাইন্ড? আমি আসলে এগুলো বুঝি না। তারপর আমাদের স্টুডিওতেও দেখি যে অনেক ব্রাইডরা এসে ছেলে ফটোগ্রাফারের সামনে এত পোজ দিচ্ছে, মানে কি বলবো, মনে হয় সামনে পাঁচটা ছেলে ফটোগ্রাফার, তারপর সাথে তো অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট সবই থাকে, তো এদের সামনে মনে হয় বিশটা ফটো তুলছে, কিন্তু তুমি একটা পিকচার তুলতে পারবে না জাস্ট ফর মানে আরেকজনকে তুমি রেকমেন্ড করার জন্য। তো এটা কোন ধরনের রিলিজিয়াস মাইন্ড না মানুষকে দেখিয়ে তুমি ভালো আছো, এটাই আমি বুঝি না। আজকাল আমি দেখেছি মানুষ এই জিনিসগুলোকে না একটা জোক বানিয়ে নিয়েছে যে আমি ভালো আছি মানুষ জানুক, কিন্তু আমি ভেতরে কি এটা দেখার দরকার নেই। তো এই জিনিসগুলো আপনি করছেন, আপনি করেন, এটা আপনার ব্যাপার, কিন্তু বারবার এসে আমাকে ডিস্টার্ব করা এটা তো খুবই বিরক্তিকর একটা জিনিস। আপনি সারাদিন বসে আছেন, আপনাকে কোন ক্লিপে দেখা গেল, আপনার কোন শ্বশুর বাড়ির কে এসে কি বলছে, আমি তো এটা নিয়ে সারাদিন বসে নেই, তাই না? তো এইগুলা বলে আপু এটাকে এডিট করা যায় না, ওইটাকে আশ্চর্য, আমি আপলোড দিয়ে দিয়েছি, তোমার জন্য আমি কেন এডিট করব। তুমি যদি প্রবলেম থাকে তুমি সরে থাকো, আর এটা তো তুমি আমি যে ছেড়েছি এটা তুমি দেখছো, আর অন্যজনরা কি করছে তুমি কি দেখছো, এটা তো অন্যভাবে ইউজ করতে পারে। আর তুমি যে দশটা কি একশো হাজার মানুষের সামনে যে কত কিছু করলা, তাহলে এটার কি ইয়ে, এই জন্য আর কি। তো যার বিয়েতে গিয়েছি তাদের হচ্ছে গিয়ে কোনো প্যারা নেই, তারাও নিজেই বিরক্ত যে এই গেস্টদেরকে দাওয়াত দিয়ে মনে আরেক প্রবলেম হয়ে গিয়েছে, এখন কাউকে তো ছাড়া তো বিয়ে করা যায় না, যদি একা একা বিয়ে করা যেত তাহলে হয়তো ভালোই হতো, এইসব গ্যাদারিং এ পড়তে হতো না। তো এই আর কি, কিন্তু জানে যে আমরা ভিডিও করব ব্লগের জন্য, আসবেও, পরে বলবে ডিলিট করে দাও, মানে তুমি সরে থাকো। একটা আপু ছিল বিয়েতে, বারবার ডাকা হচ্ছিল যে আপু আসেন আসেন আসেন, যেই দেখছে যে আমরা ভিডিও করছি উনি কিন্তু আসেনি। তো এটা তো নিজের প্রাইভেসি নিজের কাছে, তাই না? তারপর যেখানে ফটোগ্রাফার ভিডিও করছে তোমার সেখানে তো আসার দরকার নেই, তোমার যদি এত প্রাইভেসি ইস্যুস থাকে সেও তো তার পেজে ছাড়বে, তারপর গিয়ে ওই ফটোগ্রাফারকেও ডিস্টার্ব করে, এটা তো ঠিক না। তোমার যদি কোনো প্রবলেম হয় তুমি নিজে একটা কোনায় গিয়ে নিজে ফোন দিয়ে একটা পিকচার তুলে ফেলো, একটা মেমোরিজ তোমার কাছেই থাকলো যেটা তুমিই রাখো। কিন্তু স্টেজে এসে সব কিছুতে পার্টিসিপেট করছো, ফটোগ্রাফাররা ফটো তুলছে, ছেলেরা ভিডিওস করছে, মেয়েরা স্টোরি দিচ্ছে, আমি ব্লগ করছি, আরো দশজন দশ ভাবে ইউজ করছে, পরে এসে সবাইকে খুঁজে খুঁজে বের করবে, মানে কতটুক লাইফলেস আর কতটুক বেকার এই মানুষগুলো আপনি ভাবেন। তো এটাই বলার ছিল আর কি। তো আমার মতো হয়তো যারা আমরা এরকম কন্টেন্ট ক্রিয়েট করি বা পাবলিক প্ল্যাটফর্মে আছি, তারা এই টাইপের হ্যারাসমেন্ট সবসময় হতে হয়, আসলে কিছু করার নেই। মানুষের যদি বিবেক না থাকে তাহলে আমাদেরকে এসে খুঁজে খুঁজে বের করে কি লাভ আছে বলুন? নিজের প্রাইভেসি তো নিজের কাছে। আজকে যদি আমি চাই না আমাকে কেউ ভিডিওতে আনুক, এটা যদি আমি প্রতিষ্ঠিত করতে পারি কেউ কি আনতে পারবে আপনি বলেন? কিন্তু আমি চাচ্ছি সবাই আমাকে দেখুক, কিন্তু প্রুফ থাকবে না, এটা তো অন্যরকম, তাই না? তো এইসব মানুষদের জন্য না কিছু জায়গায় যেতেই ইচ্ছে করে না, আর এইসব বিরক্তিকর জিনিস টেক্সট দেখলেই মেজাজটা গরম হয়ে যায়। তো এনিওয়ে কি গরম করছে আপনাদেরকে দেখাই। এই যে কচুর মুখে দিয়ে ইলিশ মাছ একটা বড় গামলাতে আম্মু বানিয়েছে, আর এই যে এখানে ডাল গরম করছি। তো আজকে আমাদের কিন্তু ব্যাকয়ার্ডের কিচেনে গ্যাস নেই, বাট এখানে গ্যাস আছে, বাট একদম অল্প আছে চলছে। সাইফুল এসে বলেছে গ্যাস নেই, বাট আমাদের এই চুলায় আছে।
এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, ঈদের মন এক মাস তো হয়েই যাবে, কিন্তু আমার ডেকোরেশনটা আমি এখনো রেখে দিয়েছি। বেলুনগুলো না এত ভালো, এখনো কিন্তু টিকে আছে। আর যেহেতু এত কষ্ট করে করেছি আর দেখতেও ভালো লাগছে, আমার না খুলতে ইচ্ছেই করছে না। তো ওই ডেকোরেশনটা আমি এখনো রেখে দিয়েছি। তো নেক্সট ওকেশন বা এর আগে যদি মনে হয় যে না বেলুন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে তাহলে খুলে ফেলবো, বাট আপাতত আমার এখনো ভালো লাগছে। তো কালকে একদম সবকিছু একদম গুছিয়ে টিপটপ করে নিয়েছি, একদম চকচক করছে সবকিছু। আমি পুরো ঘর ক্লিন করেছি আর আজিমা পুরো কিচেনটাকে ক্লিন করেছে। এই যে রাতের বেলা কালকে আমরা দুজন উঠে কাজ করেছি, এই যে আমরা টিপটপ সবকিছু। মাত্র একটা পার্সেল আসলো, এই যে সুন্দর দুইটা চুড়ি, অ্যাকচুয়ালি আমার জন্য দিয়েছিলাম, বাট আমার টু পয়েন্ট এইট হয় আর এটা দিয়ে দিয়েছে টু পয়েন্ট সিক্স, বাট চুড়িটা এত সুন্দর, এটা আমি সোনাবিকে দিয়ে দিয়েছি, কারণ আজিমার এরকম মেরুন কালারের আছে, সোনাবির নেই, তো এই জন্য ভাবলাম যে না এটা সোনাবির জন্য থাক। তো চুড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকের ডিনারেও হচ্ছে গিয়ে ইলিশ মাছ, এই যে আম্মু ম্যারিনেট করে রেখে দিয়েছে, এবার জাস্ট ভেজে নিব। ইলিশ মাছ হলে আমার আর কিছুই লাগে না। সাথে পমফ্রেট আছে, সেটাকেও ফ্রাই করে দেন, খাওয়া দাওয়া হবে আর কি। এই দুই পিস আম্মু আমার জন্যই রেখেছে। তো এই যে ইলিশ মাছটা অনেক সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এবার এখানে তুলে নিব। আর মাটির একটা প্লেট বের করেছি, ইলিশ মাছ দেখলেই মনে হয় যে একটু মাটির প্লেটে খাই। দেখুন আম্মু পমফ্রেটটাকেও সুন্দর করে ভা মানে ম্যারিনেট করে রেখে দিয়েছে, এরকম চিকেনও করেছে। তো কালকে ব্রেকফাস্টে নুডলস দিয়ে চিকেন ফ্রাইটা খাবো, এখন আর খাবো না, এখন ফিশটা দিয়েই চালিয়ে দিই। আবার মুরগিটা আলু দিয়েও করেছে, এটাও খাওয়া যাবে। তো এই যে দেখুন আমার প্লেটারটা, পমফ্রেট ফ্রাই, এটা একটু ভেঙে গিয়েছে সাইডটা। আর এই হলো ইলিশ, দুটা কাঁচা পেঁয়াজ মানে একটাই নিয়েছি, আর গরম গরম ধোয়া উঠা ভাত, আর নিয়েছি ডাল। আর এই হলো আম্মুর হাতের ডাল, এটা এত টেস্টি মানে বলার বাইরে। তো চলুন এবার ডিনারটা করে নিই। তো ইলিশ মাছ আর রূপচাঁদা খাওয়া শেষ, ডাল দিয়ে জাস্ট ওয়াও ছিল। এখন আম্মু দেশি মুরগি আলু দিয়ে করেছে, এটা দিয়ে খাবো। তো আজকে হলো গিয়ে নেক্সট মর্নিং। তো এখন ছাদের উপরটা পুরোপুরি ডিপ ক্লিন করব। তো ছাদের উপর অবস্থা খুবই খারাপ, এই যে গাছগুলো উঠে গিয়েছে, এগুলো ট্রিম করতে হবে। তো এখন ক্লিন করে ফেলি পুরোটা। এই হলো গিয়ে বিফোর, একটু পরে দেখাবো আফটার। আর কিছু গাছ নষ্ট হয়ে গিয়েছে, এগুলো আর এখন আনবো না, আর শীতের সময় আনবো।
তো চলুন তাহলে এখন ক্লিনিং এ লেগে পড়ি। যে এই সাইডে সবগুলা গাছ নামিয়ে নিয়েছি, এখন এখানে ব্লিচিং পাউডার একদম ভালো করে ঘষে ক্লিন করা হবে। দেন সবগুলা টব আমি আবার ভালো করে ক্লিন করে দেন এই সাইডটা অর্গানাইজ করব। আর আমার যে প্ল্যান্ট স্ট্যান্ডগুলা নিচে আছে ওগুলা উপরে নিয়ে আসবো। এখন যেহেতু আর ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি হবে বাট ঝড় হবে না, সেজন্য এটা নিয়ে আসবো এখানে। তো চলুন এটাকে আগে ক্লিন করে ফেলি ভালো করে। ওই যে একদম ফেনা দিয়ে ওয়াশ করা হচ্ছে, এর উপরে ব্লিচিং দেয়া হবে, পুরো ব্রাশ দিয়ে ভালো করে ঘষতে হবে, তারপরে এই যে এই জায়গাগুলোও ঘষতে হবে। তো ওগুলা করি। আর দিনটাও ভালো, একটু একটু রোদ উঠে আবার এরকম হয়ে যায়, ভালোই লাগছে, মানে গরম আছে অনেক বেশি। ও ফাইনালি গিয়ে আমার ছাদের উপরটা একদম টিপটপ ক্লিন। রোদ উঠেছিল বাট লাস্ট এক দু ঘন্টা ধরে রোদ নেই, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার হয়ে গিয়েছে। আম্মু কাপড় ধুয়েছিল, ইচ্ছে ছিল যে ছাদটা ক্লিন করার পরে কাপড়টাও শুকিয়ে নিব, কিন্তু বৃষ্টি যে কোনো সময় নেমে আসতে পারে। এই যে আকাশে একদম মেঘ করে আছে। তো আমার বগুনভেলিয়া গাছটা আমি এখানে নিয়ে এসেছি, আর নিচে যে প্ল্যান্ট স্ট্যান্ডটা থাকতো ওইটা উপরে নিয়ে এসেছি। আর এই সাইডে সবগুলা বড় বড় গাছ দিয়ে দিয়েছি। এই যে আমার নয়নতারা গাছে এত সুন্দর ফুল এসেছে, তো একদম চকচক করছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, এটা করতে কিন্তু অনেক সময় লেগে গিয়েছে। ছাদের উপরের রংটা অনেকটাই উঠে গিয়েছে, এটা বৃষ্টিটা উঠলে মানে যখন ঠান্ডা আসবে তখন এটাকে আবার রং করবো। এই যে এই জায়গাগুলো একদম উঠে গিয়েছে, নিচের কালারটাও ফেড হয়ে গিয়েছে। তো সবকিছু কালার করবো, বাট এখন করবো না যেহেতু বৃষ্টির দিন। তো একদম টিপটপ করে নিয়েছি সব গাছ। ছাদের উপরটা তো ক্লিন করে নিয়েছি, এবারে ব্যালকনিটাকে ক্লিন করবো, একদম ধুলো ধুলো হয়ে গিয়েছে। তো এই হলো গিয়ে আপাতত, এরপরে আপনাদেরকে দেখাবো। তারপর পুরো উঠোনটা সাইফুল ক্লিন করবে, ওই বাইরের ওয়াশরুমটাও ক্লিন করাতে হবে। ও ইউজ করে কিন্তু আমাদের বলে করাতে হয়, এমন এক মানুষ। যে ব্যালকনি ওয়াশ করতে করতে এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ব্যালকনি আজকে ক্লিন করে আজকে সেট আপ হবে না, কারণ এই যে কার্পেটগুলো এগুলা ড্রাই হতে হবে। দেন এখানে যে প্ল্যান্ট স্ট্যান্ডগুলো ছিল সেগুলাকে আমি কালার করতে দিয়েছি হোয়াইট কালারের, যেহেতু বৃষ্টি পড়ে পড়ে একদম নষ্ট হয়ে মরিচা পড়ে গিয়েছিল। তো এখন সেগুলা রং টং হয়ে সবকিছু রেডি হবে, কালকে এটাকে সেট আপ করবো। আপাতত এখন এরকমই থাকবে। এই যে একদম ভালো করে ক্লিন করা হয়েছে। আর এই যে এই অপরিষ্কারটাকে অপরিষ্কারটাকে বলেছি ওয়াশরুমটা ক্লিন করতে। তো আজকে হলো নেক্সট ডে, কালকে সব কাজ সেরে শাওয়ার টাওয়ার করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম। তো আজকে সকাল সকাল উঠে গিয়েছি, মনে হয় কয়টা সাড়ে আটটা হবে বা আটটা আটটা নাগাদ উঠে গিয়েছি। তো এখন ব্রেকফাস্ট বানাবো। লাস্ট দিন আপনাদেরকে দেখালাম না যে আমি এগ ম্যাকারনি বানিয়েছি, আজকে বানাবো চিকেন ম্যাকারনি। আর আমার ছাদের উপর থেকে গিয়ে গন্ধরাজ লেবু পাতা নিয়ে এসেছি, এটার একটা স্ট্রং ফ্রেগরেন্স যদি থাকে সেটাতে খুব ভালো লাগে। আজকাল আমার রান্নার প্রতি খুব একটা আকর্ষণ হয়েছে, মানে দেখতে ভালো লাগতো, বাট মনে হয় যে টুকটাক একটু রান্না বান্না করি। তো সবাই যেহেতু ঘুমিয়ে আছে, তাহলে সবার জন্য ব্রেকফাস্ট প্রিপেয়ার করে রাখি, সবাই উঠে খাবে। তো আজকে বানাবো হচ্ছে গিয়ে চিকেন ম্যাকারনি। তো চিকেনটাকে ফার্স্টে ভেজে নিব, দেন যা যা করার করবো। রেসিপি তো দেখিয়ে দিয়েছি, আজকে রেসিপি দেখাবো না, জাস্ট ভিডিওটা একটু ক্লিপ শেয়ার করবো। তো চলুন শুরু করা যাক। যে দেখুন আমার গাছের গন্ধরাজ লেবু পাতা, ডিম, তারপর সবকিছু নিয়ে নিয়েছি। আর এই যে আম্মু এখানে চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো এটা জাস্ট ভাজবো, দেন আস্তে আস্তে কাঁটা চামচ দিয়ে ছাড়িয়ে দেন পুরোটা দিয়ে দিব, তাহলে ক্রিস্পি একটা ভাব থাকবে যদি ভেজে নিই আর কি। শুরু করি। আর ম্যাকারনিও আনিয়ে নিয়েছি। তো এই যে এখানে চিকেনটা ভাজা হচ্ছে। তো এই যে আমার ম্যাকারনি রেডি, খুবই টেস্টি হয়েছে। আর লেবু পাতা দেওয়ায় মনে হয়েছে আরো মজা হয়েছে। পুরা গ্যাসটা ক্লিন করে নিয়েছি, তো একটু পরে খাবো। তো পাস্তা খাওয়ার পরে অনেকটা সময় রেস্ট নিয়ে এখন চলে এসেছি আবার কাজে। তো এখন বেলকনিটাকে সেট আপ করবো। আজকে খুব সুন্দর রোদ উঠেছে। আর এদিকে রিমা বেগম মোমো আর পাফিকে ক্লিন করছে। মোমো আর পাফিকে এখন আমরা বাসায় রাখি না, কারণ খুব বেশি নোংরা করে মাছি হয়ে যায়, এই জন্য বেলকনিতে সেট আপ করা হবে। সেই জন্য তাদের জন্য বড় দুইটা খাঁচা নিয়ে আসা হয়েছে। তো এখন সেগুলা সেট আপ হবে। শোনাবে কই কি লইলো আমার পাস্তা কো ম্যাকারনি
খুব মজা হয়েছে, ডিফারেন্ট টেস্ট, ডিফারেন্ট ফ্লেভার, ফাটাফাটি হয়েছে একদম।
লেবু পাতা দিয়া বেশি মজা লাগছে।
লবণটাকে ধরিয়া সবটা ফাটাফাটি।
আল্লাহ। তো এই যে মোমো আর পাফির খাঁচা, এটা বর্ডার দিয়ে বানিয়ে দিয়েছে, দুইটা দুই রকম, মানে আলাদা আলাদা। তো এই হলো গিয়ে সেট আপ। এখন রিমা দুজনকে ক্লিন করে দেন এখানে রাখবে। সুন্দরই লাগছে এখানে, গ্রিন আর হোয়াইট। তো এই যে গরমের মধ্যে ডাবের পানি, আর একটা ছোট বাবির লাগে ডাবের পানি খাও। কমাইয়া কমাইয়া কার্পেটে ফেলাই দিলা, ইয়া আল্লাহ। ওই যে যাও যাও গ্লাসটা লিখা রে বাবা যাও। তো এই যে লাস্ট দিন চুড়ি এনেছিলাম, এটা আমার হাতে হয়নি, তো আমি আবার চেঞ্জ করে অন্যটা নিয়েছি। ওইটা আমি সোনাবিকে দিয়ে দিয়েছি। সোনাবির আবার বার্থডে আসছে, তো সেই চুড়ি হলো গিয়ে সোনাবির বার্থডে গিফট। আর এটা আমি নিয়েছি, কোনো ওকেশন না, জাস্ট এমনি নিয়েছি। আর এই যে সুন্দর কানের দুলটা, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে দেখি মিলাই আনাইছে কানের দুল আর চুড়ি। কি লইলো আজিমা কও?
খুবই সুন্দর হয়েছে।